যদি তা অইলে মানে বাইকটা নিতা পারবায়। আর বাইকর লুকটা দেখো, বহুত বড়িয়া লুক, বুঝছইন? পুরা মানে সিল, কুনু টাচ নাই, পুরা আনটাচ গাড়ি, পুরা আনটাচ। ও দেখো, পুরা আনটাচ, কুনু টাচ নাই গাড়িত। আর যদি কোন মানে বাইক নিতে হয় তাহলে আমার। হ্যালো ভিউয়ার্স, আজকে আই গেলাম নতুন আর একটা ব্লগ লইয়া। ই জাগা যেটা মানে ই জাগা অইলো গিয়া মনে করো আমরা সবসময় আড্ডা। আমার আরেক ভাই মনে করো তাইন বাক্কা ওদিন বাইরে আছলা। ও যে ভাই, ই ভাই আছলা বাক্কা ওদিন মনে করো বাইরে আওয়া, তার লাগি তানে আগে ইনো দেখা গেছে না, আজকে আইছইন। ভাই কোনদিন আইছো? 4-5 দিন অই যায় না?
ধান কাটাত আইছি।
ধান কাটাত আইছো?
ধান কাটাত আইছি।
তো ইনো আরো যে গাড়ি আরো দুই তিনটা থাকতো, এরা মনে করো ধান কাটা দেখিয়াও দেখতে পাইতরা ধান পাকি গেছে গি। ধান কাটা দেখিয়া মানুষের, ও ই ভাই আইছইন ধান কাটাত, বুঝছইন নি? তো ইনো অ্যাকচুয়ালি মানে বাইক না কিতা, মানে তুমি রইছো ধান কাটিতে করি নি?
না, ধান নাই বা, আমরা আগিতা শেষ।
শেষ নি? অইদ্য যাইবা গি নি? তো আমার বাইকনা কইতরা মানে তাইন অইদ্য যাইবা গিয়া, মানে ধান কাটা তান নাই ওটার লাগিয়া। আর ইনো আরো যে গাড়ি চাইর পাঁচটা থাকে, এরা সব গেছইন গিয়া মানে ধান কাটার ডরাইয়া। আর ও আরেক ভাই আইতরা দেখরাইন। ই ভাই অইলা গিয়া মানে বহুত একটা ফেমাস। আর ও যে কইছিলাম মানে চাপড়ি বাইক, ইখানে অ্যাকচুয়ালি চাপড়ি বাইক নায়, মানে বাইকটা বাক্কা দামি, কিন্তু চাপড়ি মানে এটা তো আমার বাইকনায় লাগাইছে, কয় ইখান বলে চাপড়ি বাইক। ও দেখতে পাইতরা বাইকটা, মানে বাইকটা বিক্রি অইতো, বুঝছইন? ইখান কত পাইলে ছাড়বায়?
লাস্ট এক দাম আরি 1.15 পাইলে ছাড়ি দিমু।
1.15 পাইলে ছাড়িবায় নি? একবারে পুরা জিনিলি আর
মানে ও শোরুমর ব্রেক শু পর্যন্ত লাগাই দিছে।
শোরুমর ব্রেক শু পর্যন্ত লাগা, গাড়ির বয়স কত?
গাড়ির বয়স মানে বাক্কা অই গেছে, অনুমানিক গাড়ি চলছে না। 3000 দৌড়াইছে গাড়ি এখন।
গাড়ি মাত্র 3000 দৌড়াইছে?
3000 দৌড়াইছে, অরিজিনাল হাবুইতা।
তো এই যে গাড়ি যেখান দেখতে পাইতরা, এইখান অইলো গিয়া এক ফিরর, ফিরর নানি? এক ফিরর গাড়ি আরি। তো ওটার লাগি গাড়িটা চলছে না। আর আমার এই মানে যে এখন যে বেটা মানে যে মালিক আছইন আর এই মালিকে লইয়া মনে করো তাইন এই বাইকে তান অন না, ওটার লাগি তাইন বেচি লইতা, যার কারণে এখন ই মালিকে বুলেট লইতা, যার কারণে এখন তাইন বেচিতা। গাড়ির আমি মানে কিলোমিটার দেখাইলাই কতখান রান করছে গাড়িয়ে।
ও দেখাইছে।
ও দেখো কিলোমিটার, কিলোমিটার খানো?
ও।
খানো? ওগুনি?
ও, এটা বাসিত না।
কিতা লাগি বাসিত না?
না।
হ্যাঁ?
3200।
3273 না নি? 3273 রান করছে গাড়িয়ে। তো এই গাড়িটা বিক্রি অইব, কেউ যদি থাকো যদি আমার ব্লগর জরিয়া কেউ থাকো, উপরে আমার লম্বার দেওয়া থাকবো, মানে লম্বার কন্ট্যাক্ট করিয়া মানে বাইকটা নিতে পারবা। আর ও অইলা গিয়া বাইকর মালিক, এখনকুর মালিক। তো আগে যে মালিক আছলা, এই মালিক অইলা গিয়া মানে ফির আছলা, ওটার লাগিয়া মানে তাইন বাইকটা বেচি লইতা, ও দেখতে পাইতরা আবত।
মানে নবীর সওয়ারির নাম।
তো ওখানে শেষ করলাম। কেউ থাকো দিছে তাহলে কন্ট্যাক্ট করিও।